প্রায় দুই মাস ধরে বন্ধ বাগেরহাটের রায়েন্দা-মাছুয়া ফেরিঘাট। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত হয় শরণখোলা ও পিরোজপুরের মঠবাড়িয়ায় যোগাযোগ রক্ষাকারী একমাত্র এই ফেরিঘাটটি। এখনও ঠিক না হয় ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। বিকল্প পথে বেশি ভাড়ায় যাতায়াত করতে হচ্ছে তাদের। সড়ক বিভাগ বলছে, অনুমতি পেলে দ্রুত সংস্কার কাজ শুরু করা হবে। বাগেরহাট প্রতিনিধি এইচ এম মইনুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে নদীতে বিলীন হয়ে যায় বাগেরহাটের রায়েন্দা-মাছুয়া ফেরিঘাটের রায়েন্দা অংশের ঘাট ও পাশের রাস্তা। এতে চলাচল বন্ধ হয়ে যায় শরণখোলা পিরোজপুরের মঠবাড়িয়ার যোগাযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ এ ঘাটে দিয়ে। ফেরি বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন বলেশ্বরের দুই পারের মানুষ। বিকল্প ট্রলারঘাট থাকলেও অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে নদী পারের মানুষদের। ভুক্তভোগীরা জানান, আগে তাদের ফেরি পারাপার হতে দশ টাকা লাগলেও এখন দিতে হচ্ছে পঞ্চাশ টাকা।
যাত্রী চরম দুর্ভোগে। আগে দশ টাকায় আইতে পারতো, দশ টাকা যাইতে পারতো, এখন পঞ্চাশ ষাট টাকা লাগে।
ভেঙে চুরে সব তছনছ হয়ে গেছে, তা মানুষের যাতায়াতের খুব দুর্ভোগ হচ্ছে।
আমাদের যাতায়াত পারাপার মানুষের খুব দুর্ভোগ হচ্ছে।
যান পারাপার করতে না পারায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরাও।
ঘাটটার যে পরিস্থিতি হয়েছে তাতে দুই ওপারের মানুষের যে ক্ষতি আর যে কষ্ট হচ্ছে, তাতে ওই যে খেওয়াঘাটে মানুষ যাইয়া ঠিক মতন গাড়ি ঘোড়া নিয়ে উঠতে পারতে আসে না।
আমাকে ব্যবসা বাণিজ্য বন্ধ। যদি এই ফেরিঘাটটা একটু দ্রুত নির্মাণের কাজ ধরতো তাহলে আমাকে একটু উপকার হইতো।
ফেরি চলাচল থাকতো, আমরা যানবাহনটা আমরা একটু বাঁচতে পারতাম বা চলাফেরা আমার একটু ভালো হতো।
সড়ক বিভাগ বলছে, সংস্কারের জন্য প্রস্তাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, অনুমোদন পেলে শুরু হবে কাজ।
ফেরিঘাটে মেরামতের জন্য প্রয়োজনীয় বরাদ্দ বরাদ্দের জন্য প্রশাসনিক অনুমোদন চাওয়া হয়েছে ইতিমধ্যে, যেটা মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় আছে। প্রশাসনিক অনুমোদনটা পাওয়ার সাথে সাথে আমরা কার্যক্রম শুরু করব।
তবে কবে তা অনুমোদন হবে জানে না কেউ। প্রতিদিন এই ফেরি দিয়ে ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ ও হাজারেরও বেশি যানবাহন পারাপার হতো। খুরশিদ আলম মুকুল, ekushey television.